2025 অনূর্ধ্ব-20 ফুটবল বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মেক্সিকোর বিপক্ষে ড্র করার পর এবং দ্বিতীয় ম্যাচে মরক্কোর বিপক্ষে হারের পর আজকে নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে স্পেনের বিপক্ষে 1-0 গোলে হেরে গেছে ব্রাজিল অনূর্ধ্ব-20 দল, যার ফলে টুর্নামেন্টের প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে হলো ব্রাজিল অনূর্ধ্ব-20 দলকে। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। তবে দুই দলের কোনো দলই প্রথম অর্ধে বেশ কয়েকটা সুযোগ পেলেও গোল করতে পারেনি, যার ফলে গোলশূন্য অবস্থাতেই বিরতিতে যায় দুই দল। দ্বিতীয় অর্ধের শুরুতে 47 মিনিটের মাথায় ইকার ব্রাভোর গোলে 1-0-তে এগিয়ে যায় স্পেন। ম্যাচে অনেক চেষ্টা করেও ব্রাজিল কোনো গোল করতে পারেনি, যার ফলে 1-0 গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে স্পেন। এই ম্যাচে হেরে যাওয়ায় 3 ম্যাচে মাত্র 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার শেষে থেকে বিদায় নিল ব্রাজিল। অপরদিকে এই ম্যাচে জেতায় 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় রাউন্ডে ওঠার সম্ভাবনা এখনও বেঁচে থাকলো স্পেনের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।